ওকে, তাহলে দেখো বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি পরীক্ষা কবে, জিপিএ কেমন লাগবে, কিভাবে প্রস্তুতি নিব, এই টোটাল বিষয়টা নিয়ে হচ্ছে আমরা একটু সামারি করার চেষ্টা করব। এই টোটাল বিষয়টা নিয়ে হচ্ছে আমরা একটু সামারি করার চেষ্টা করব। ফার্স্ট অন, আমরা এইবার এইচএসসিতে যে রেজাল্টটা হইল, তোমরা সবাই দেখছো যে গতবারের চেয়ে জিপিএ 5 অর্ধেক কমে গেছে, এবং এটা আসলে সামনে বছর আরো কমবে। মানে এবার তো শর্ট সিলেবাসের উপরে পরীক্ষা হয়েছে, সামনে বছর যখন ফুল সিলেবাসে পরীক্ষা হবে তখন হচ্ছে জিপিএ আরো কমে যাবে। যেমন মনে আছে আমাদের সময় আমরা জিপিএ পেয়েছিলাম মনে হয় 33,000 না 34,000 এরকম আর কি, এক্সাক্ট নাম্বারটা মনে করতে পারতেছি না, বাট হচ্ছে এই 33-34 হাজার হচ্ছে এরকম আমরা জিপিএ 5 পেয়েছিলাম আর কি। সো এই যে জিপিএ 5টা যে কমে গেল, এটার একটা ইম্প্যাক্ট তো হচ্ছে তোমার অ্যাডমিশন টেস্টে পড়বেই, তাই না? খুবই স্বাভাবিক ঘটনা, এটার একটা ইম্প্যাক্ট পড়া। এটার যে ইম্প্যাক্টটা সেইটা আসলে কি হতে পারে, সেইটা আসলে কি হতে পারে, এটা যদি হচ্ছে আমরা একটু বোঝার চেষ্টা করি। তোমরা লাস্ট ইয়ারে যারা সেকেন্ড টাইমার আছো তারা বিভিন্ন জায়গায় ভর্তি পরীক্ষা দিছো, যারা ফার্স্ট টাইমার আছো বা এবার ভর্তি পরীক্ষা দিবা তাদের একটু আইডিয়া কম। তোমরা দেখছো যে রাজশাহীতে সিলেকশনের ক্ষেত্রে জিপিএ একটা ফ্যাক্টর হয়, তারপরে তোমার কৃষি বিশ্ববিদ্যালয়ের ফর্ম তোলার ক্ষেত্রে জিপিএ একটা ফ্যাক্টর হয়, এরপরে কৃষিতে জিপিএ নাম্বারে জিপিএ একটা ফ্যাক্টর হয়, যে বিশ্ববিদ্যালয়গুলোতে জিপিএ এর ওপর মার্কিং হয় সেগুলোতে জিপিএ একটা ফ্যাক্টর হয়। অর্থাৎ তাহলে জিপিএ আসলে দুইভাবে ইফেক্ট ফেলতে পারে। কয়ভাবে? দুইভাবে। একটা হচ্ছে ফর্ম তোলার ক্ষেত্রে বা আবেদন করার ক্ষেত্রে এটা একটা ফ্যাক্টর হতে পারে, আরেকটা ফ্যাক্টর হতে পারে হচ্ছে নাম্বার। নাম্বার যেমন ঢাকা ইউনিভার্সিটিতেও কিন্তু জিপিএ এর ওপর নাম্বার আছে, তারপরে রাজশাহীতে নাই, চট্টগ্রামে জিপিএ এর ওপর নাম্বার আছে, কৃষি বিশ্ববিদ্যালয়ে জিপিএ এর ওপর নাম্বার আছে। এরকম সব জায়গায় হচ্ছে কি বলতো জিপিএ এর উপর হচ্ছে নাম্বার আছে, দুই একটা জায়গা ছাড়া। সো এই যে যে জায়গাগুলোতে জিপিএ এর ওপর আসলে নাম্বার আছে, এই জায়গাগুলোতে কিন্তু জিপিএ একটা এক্স ফ্যাক্টর। তো চলো আমরা একটা অ্যানালাইসিস দেখবো। অ্যানালাইসিস বলতে একটা ডেটা আর কি, যে লাস্ট ইয়ারে আসলে কেমন জিপিএ লাগছে আমরা যদি একটু দেখার চেষ্টা করি। যে এইটা একটু তোমরা দেখো, যে একটু মানে ঝাপসা, বাট আশা করি বোঝা যাবে। এটা যদি হচ্ছে তোমরা একটু দেখার চেষ্টা করো, এখানে যে জিপিএটা আছে, দাঁড়াও এটাকে আমি আরেকটু সুন্দর করতেছি।
এটা দেখো, এখানে দুই একটা মিসিং আছে, ওই দুই একটা হচ্ছে আমি বলে দিব। আর একটু বড় করে দিচ্ছি আমি, বোঝা যাচ্ছে তো না? না, আর একটু বড় করতে হবে। এটা এর চেয়ে বড় হচ্ছে না। আচ্ছা যাই হোক, আমি একটু শর্টকাটে বলে দিচ্ছি যে প্রথমে আছে ঢাকা ইউনিভার্সিটি। ঢাকা ইউনিভার্সিটিতে ফর্ম তুলতে তোমার হচ্ছে 8 লাগে, ন্যূনতম জিপিএ হচ্ছে 8 লাগে। আর হচ্ছে তোমার জাহাঙ্গীরনগর 8.5 লাগে, কিন্তু ডি ইউনিটে কিন্তু একটু বেশি লাগে, ডি ইউনিটে 9 লাগে, জাহাঙ্গীরনগরে ডি ইউনিটে হচ্ছে 9 লাগে, ইউনিট ভিত্তিক একটু ভেরিয়েশন হয়। জগন্নাথে 8, ঠিক আছে। তার মানে আমরা যদি একদম সহজ করে বলি, শাহজালাল একটু কম লাগে, 7 লাগে। অর্থাৎ তোমার জিপিএ যদি 8.5 থাকে, 8.5 থাকে, তাহলে তুমি মোটামুটি সব জায়গায় পরীক্ষা দিতে পারবা। বাট তুমি যদি এগ্রিতে পরীক্ষা দিতে চাও ফোর্থ সাবজেক্ট ছাড়া, উইদাউট ফোর্থ সাবজেক্ট, বুঝতে পারছো যে তুমি যদি এগ্রিতে পরীক্ষা দিতে চাও কৃষি ভার্সিটিতে, তাহলে তোমাকে উইদাউট ফোর্থ সাবজেক্ট ছাড়া 8.5 পাইতে হবে। অর্থাৎ কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে তোমার জিপিএ রিকোয়ারমেন্টটা কিন্তু বেশি। আর ওভারঅল এটার একটা লিস্ট আমরা সুন্দর করে ডিজাইন করে পেজে পোস্ট করে দিব। আর ওভারঅল তোমার হচ্ছে সব জায়গায় পরীক্ষা দেওয়ার জন্য তোমার যদি 8.5 থাকে তাহলে হচ্ছে এনাফ, 8.5 থাকলে এনাফ। তো 8.5-এর ক্ষেত্রে আবার কন্ডিশন আছে, 3.5 3.5 করে পাওয়া লাগবে এসএসসিতে। তবে তুমি যদি 4 পাও তাহলে সেটা এনাফ।
4 পাইলে সেটা আবার এনাফ। এগ্রিতে ঝামেলা আছে, এগ্রিতে আবার হচ্ছে তোমার ইন্ডিভিজুয়ালি ফোর্থ সাবজেক্ট ছাড়া 4 পাওয়া লাগবে। ফর্ম তুলতে গেলে ইন্ডিভিজুয়ালি ফোর্থ সাবজেক্ট ছাড়া হচ্ছে 4 পাওয়া লাগবে। আবার অনেকে বলো যে ভাই আমার ফোর্থ সাবজেক্টে তো ফেল আসছে বা এফ আসছে, আমি কি পরীক্ষা দিতে পারবো? হ্যাঁ, অনেক জায়গায় দিতে পারবা, তবে যে ক্ষেত্রে সাবজেক্ট ভিত্তিক কন্ডিশন গুলো দেওয়া আছে সে জায়গায় পারবা না। এর জন্য তুমি বিস্তারিত সার্কুলার গুলো ঘাটাঘাটি করলেই পেয়ে যাবা। এখন দেখো, আমি যদি একটা সারমর্ম টানি যে যাদের জিপিএ সায়েন্স থেকে আসলে 4-এর নিচে জিপিএ পেলে এটা কোনো জিপিএ না, আমি সোজা ভাষায় বলবো। তো যাদের জিপিএ দুইটা মিলে 8.5 9 আছে, তারা এগুলাতে না তাকায়া হচ্ছে প্রিপারেশন নিয়ে যাও, আল্লাহ ভরসা, প্রিপারেশন নিয়ে যাও। তারা এগুলোতে না তাকায় প্রিপারেশন নিয়ে যাও। সো আমরা, আমার মনে হয় এই ব্যাপারটা নিয়ে আমরা আর কথা না বাড়াই যে যাদের জিপিএ 8-এর উপরে আছে, 8.5 9 আছে, তাদের এগুলো টেনশন নেওয়ার দরকার নেই, বাড়াও। আর যাদের জিপিএ একদমই লো, ঠিক আছে, তাদের জন্য আসলে তোমার গুচ্ছে জিপিএ কম লাগে, 7.5 লাগে। তারপরে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি যে 7 কলেজ মিলে যেটা, এখানে জিপিএ 7 লাগে দুইটা মিলে, এখানে ট্রাই করতে পারো। এরপরে দেখো কি বলছে, এই বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাগুলো কবে? এটা আমার চেয়ে মনে হয় তোমরা অনেক বেশি ভালো জানো যে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাগুলোর ডেট কিন্তু অলরেডি হচ্ছে দিয়ে দিছে, অলরেডি দিয়ে দিছে। কেমন? যেমন তোমরা জানো, আমরা যদি দেখি ম্যাট, ম্যাট হচ্ছে 12 ডিসেম্বর, তাই তো? ডিইউ সম্ভবত চেঞ্জ করে 20 ডিসেম্বর দিছে, মানে এরকমই হবে আর কি। তারপরে তোমার হচ্ছে সিইউ 2 জানুয়ারি, are you হচ্ছে তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয় 16 জানুয়ারি, 16 জানুয়ারি। তারপরে হচ্ছে জেইউ লাস্ট অফ ডিসেম্বর, ডিসেম্বরের শেষের দিকে হবে। তারপর গুচ্ছ নির্বাচনের পরে, ঠিক আছে, গুচ্ছ নির্বাচনের পরে বিইউপি জানুয়ারিতে হবে, বিইউপি জানুয়ারি ফেব্রুয়ারিতে হবে আর কি, সরি জানুয়ারিতে হবে, বিইউপি জানুয়ারিতে হবে। আর তুমি যদি জিএসটির কথা চিন্তা করো, জিএসটি, তারপরে হচ্ছে কি বলতো এগ্রি, এই পরীক্ষাগুলো আফটার ইলেকশন, আফটার ইলেকশন তুমি এটা চিন্তা করতে পারো যে এদের পরীক্ষাগুলো নির্বাচনের পরে হচ্ছে, নির্বাচনের পরে হওয়ার পসিবিলিটি হচ্ছে বেশি। তাহলে দেখো যে ম্যাট 12 ডিসেম্বর, ডিইউ 20 ডিসেম্বর, 2 জানুয়ারি, 16 জানুয়ারি, জেইউ হচ্ছে ডিসেম্বরের শেষে, বিইউপি জানুয়ারি, এবং আমার যেটা মনে হচ্ছে যে সাস্ট, তারপরে হচ্ছে তোমার সিওইউ, তারপর হচ্ছে এইচএসটিইউ, মানে যারা গুচ্ছ থেকে বের হয়ে গেছে, তারপরে হচ্ছে তোমার জেএনইউ। এই ভার্সিটিগুলো এই জানুয়ারির মধ্যে পরীক্ষা নিয়ে নিতে পারে এবং জানুয়ারির মধ্যে পরীক্ষা নিয়ে নিতে পারে এবং ভালো একটা সম্ভাবনা আছে। এখন এগ্রিতে যেটা হয়েছে, শুনতেছি বাও বের হয়ে যাবে, কারণ বাকৃবি যেটা চায়, তারা চায় যে প্রত্যেক বছরই তারা কৃষি গুচ্ছকে লিড দিবে। এখন এটা তো আসলে কেউই মানতে চাইবে না, একটা সহজ হিসাব যে এটা আসলে কেউ মানতে চাইবে না। বাও চায় যে প্রত্যেক বছরই তারা গুচ্ছকে লিড দিবে। তো যাই হোক, আর এর বাইরে শেরেবাংলা, সিলেট কৃষি, চট্টগ্রাম ভেটেরিনারি আরো যারা আছে, যদি এমন হয় যে বাও আলাদা হয়ে যায়, সেই ক্ষেত্রে কৃষি গুচ্ছেরও বাকি ইউনিভার্সিটিগুলো আলাদা হয়ে যাবে। আল্লাহ না করুক এমন না হোক। আর বাও যদি আলাদা হয়ে যায় তাহলে বাওয়ের পরীক্ষা ওই ডিসেম্বর জানুয়ারির মধ্যে হয়ে যাবে। বাকৃবি যদি আলাদা হয়ে যায় তাহলে ডিসেম্বর জানুয়ারির মধ্যে বাকৃবির পরীক্ষা হয়ে যাবে। অর্থাৎ তাহলে তোমার টার্গেট রাখতে হবে যে ডিসেম্বরের আগে, অর্থাৎ নভেম্বরের ভিতরে সিলেবাস শেষ করা। ঠিক আছে, নভেম্বরের ভিতরে সিলেবাস কি করা বলতো? শেষ করা। নভেম্বরের ভিতরে তোমার সিলেবাসটাকে শেষ করতে হবে। তাহলে দেখো যে ভর্তি পরীক্ষার ডেটগুলো নিয়ে তো একটা ক্লিয়ার আইডিয়া পাইলা না, যে ভর্তি পরীক্ষার ডেটগুলো আসলে ম্যাক্সিমাম তো তারা বলেই দিছে অফিসিয়ালি, দুই চারটা হচ্ছে বলে দেয় নাই আর কি, যে দুই চারটা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ডেট সম্পর্কে হচ্ছে বলে দেয় নাই। তো দুই চারটা বিশ্ববিদ্যালয় যারা বলে দেয় নাই তার মধ্যে হচ্ছে কৃষি গুচ্ছ, আমরা যেগুলো বললাম আর কি, কৃষি গুচ্ছ এই দুইটা বেসিক্যালি বলে নাই। তবে গুচ্ছ একটা আইডিয়া দিছে যে নির্বাচনের পরে তাদের এক্সামটা হবে। এখন যদি কৃষি গুচ্ছ ভেঙে যায় সেক্ষেত্রে বাকৃবি চেষ্টা করবে ডিসেম্বর জানুয়ারির মধ্যে হচ্ছে তোমার পরীক্ষা নিয়ে নিতে, ডিসেম্বর জানুয়ারির মধ্যে পরীক্ষা নিয়ে নিতে। অর্থাৎ তোমার সিলেবাসটাকে কি বলতো নভেম্বরের মধ্যে শেষ করতে হবে। এখন এটা কি মাস ভাইরা? এখন এটা হচ্ছে অক্টোবর মাস। অক্টোবর মাসের মনে করো 10 দিন আছে, আর নভেম্বর মাসের কত দিন আছে? নভেম্বর মাসের মনে করো 30 দিন। তাহলে 30 আর 10-এ কত দিন বলতো? 40 দিন। 30 আর 10-এ কত দিন বলতো? 40 দিন। অর্থাৎ তোমার কাছে মাত্র 40 দিন সময় আছে সিলেবাসটাকে শেষ করার জন্য। তোমার কাছে কতদিন সময় আছে? 40 ডেজ। 40 ডেজ সময় আছে সিলেবাসটাকে শেষ করার জন্য। 40 দিন সময় তুমি পাবা সিলেবাসটাকে শেষ করার জন্য। এখন 40 দিনে সিলেবাসটা কিভাবে শেষ করবা সেটা একটু বোঝো। ফার্স্ট অন ক্লাস করতে হবে, বিশেষ করে যারা ফার্স্ট টাইমার আছে তাদের তো আসলে অ্যাডমিশনের অনেক কিছু এখনো জানার বাকি। সো তোমাদের জন্য ক্লাস ম্যান্ডেটরি, ঠিক আছে? তোমাদের জন্য ক্লাস হচ্ছে ম্যান্ডেটরি, এটা একটা বিষয়। তারপরে হচ্ছে তোমার 2 নম্বরে ক্লাস নোট পড়তে হবে।
ক্লাস নোট পড়তে হবে। 3 নম্বরে হচ্ছে তোমার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করতে হবে, প্রিভিয়াস ইয়ার কিউ সলভ করতে হবে। তারপরে 4 নম্বরে হচ্ছে তোমাকে যেটা করতে হবে, প্র্যাকটিস করতে হবে, রিভিশন দিতে হবে, রিভিশন দিতে হবে। 5 নম্বরে প্র্যাকটিস করতে হবে। 6 নম্বরে প্রচুর পরিমাণে এক্সাম দিতে হবে, প্রচুর পরিমাণে এক্সাম দিতে হবে। অর্থাৎ এখানে যে পয়েন্টগুলো আমি লেখার চেষ্টা করছি, এইটার কোনো একটা জিনিস যদি তোমার মধ্যে ল্যাকিংস থাকে, এইটার কোনো একটা জিনিস যে তুমি ক্লাস ক্লাস করতেছো না, বিশেষ করে যারা ফার্স্ট টাইমার, সেকেন্ড টাইমার হয়তো অনেকের ক্ষেত্রে ক্লাস লাগে না, বাট যারা ফার্স্ট টাইমার আছো তারা হয়তো অনেকে ক্লাস করতেছো না, হবে না, তুমি চান্স থেকে বিচ্যুত। 2-1% চান্স পায়, সেটা এক্সেপশন। তো exception is not an example. ব্যতিক্রম কি কখনো বলো কি হতে পারে না, তোমার উদাহরণ হইতে পারে না। তারপর হচ্ছে ক্লাস নোট পড়তে হবে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করতে হবে। আসপেক্ট সিরিজের বইগুলা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করার জন্য তোমরা ইউজ করবে। এবং এবার ফার্মা নলেজ বই যা বানানো হয়েছে, এখনো মার্কেটে যায় নাই, দুর্দান্ত একটা বই বানানো হয়েছে। আমার সামনে কিন্তু আমাদের ফার্মা নলেজ ব্যাচও আসবে, এই শীঘ্রই চলে আসবে, 2-4-এর মধ্যেই হচ্ছে চলে আসবে, তোমরা হচ্ছে অ্যানাউন্সমেন্ট পাবা। তার মানে তোমার কাছে সময় কয়দিন আছে? 40 দিন, 40 দিন। ওকে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করতে হবে, তারপরে হচ্ছে রিভিশন দিতে হবে প্রচুর পরিমাণে, তারপর হচ্ছে প্র্যাকটিস, এরপরে এক্সাম। এটা কোনো একটা জিনিস যদি তোমার ল্যাকিংস থাকে তাহলে তুমি কিন্তু চান্স পাবে না। এটার কোনো একটা জিনিস যদি ল্যাকিংস থাকে তুমি কখনোই কি পাবা না, চান্স পাবা না। কোনো একটা জিনিস হচ্ছে ল্যাকিংস থাকলে তুমি কখনোই কি বলতো চান্স পাবা না। সো তোমাকে যেটা করতে হবে, এই জিনিসগুলো একদম ফলো করতেই হবে। আর যেহেতু সময় 40 দিন, অর্থাৎ খাওয়া, ঘুম, নামাজ, গোসল এইগুলো বাদ দিয়ে বাকি টাইম পুরোটা সময় পড়াশোনায় কাজে লাগাইতে হবে। বাকিটা টাইম পুরোটা সময় পড়াশোনায় কাজে লাগাইতে হবে। দেখো মাত্র 40 দিন সময় কিন্তু আছে, মাত্র কয়দিন সময় আছে বলো তো? 40 দিন। তার মানে খাওয়া, ঘুম, গোসল, খাওয়া, ঘুম, গোসল, ঠিক আছে, নামাজ, আনুষঙ্গিক টুকটাক কাজ, এগুলো ছাড়া পুরোটা সময় হচ্ছে তোমাকে পড়াশোনার ভিতরে থাকতে হবে। তোমরা জানো যে আমাদের একটা এক্সাম ব্যাচ চলতেছে ভার্সিটির জন্য, তোমরা চাইলে সেই এক্সাম ব্যাচ থেকেও পড়তে পারবা। আর আমাদের একটা সেকেন্ড টাইম ব্যাচ ছিল, সেখানেও ভর্তি হতে পারবা। আর পাশাপাশি একদমই নতুন ব্যাচ আসতেছে, ব্র্যান্ড নিউ ব্যাচ আসতেছে, যে আমাদের ব্র্যান্ড নিউ যে ব্যাচটা আসবে সেটার নাম হচ্ছে pharma knowledge batch, pharma knowledge batch. Okay, এই ব্যাচটাতে হচ্ছে একদম তোমার শুরু থেকে পড়ানো হবে, একদম নতুন করে হচ্ছে পড়ানো হবে। তো আমাদের এই ফার্মা নলেজ ব্যাচে কি কি থাকবে? বায়োলজি হচ্ছে live class and exam, chemistry live class and exam, তারপরে এখানে জাবিডি এর জন্য বাংলা, ইংলিশ, তারপর হচ্ছে IQ live class and exam, আর 4 নম্বরে ম্যাথ আর ফিজিক্স, ম্যাথ আর হচ্ছে ফিজিক্স, এদের হচ্ছে আর্কাইভ ক্লাস থাকবে, সদ্য নেওয়া archive class and live exam, archive class and হচ্ছে কি লাইভ এক্সাম। অর্থাৎ আমাদের যে ফার্মা নলেজ, না এক্সাম ব্যাচে নোট পাবা না, আমাদের যে ফার্মা নলেজ ব্যাচটা আসবে এটা শীঘ্রই 2-4-এর মধ্যে অ্যানাউন্সমেন্ট পেয়ে যাবা। একদম এই যে এক মাস নভেম্বর মাসটাকে টার্গেট করে বেসিক্যালি হচ্ছে আমরা ব্যাচটা আনবো। তো আমাদের এই ব্যাচটাতে biology live class and exam পাবা, chemistry live class and exam, Bangla English IQ live class and exam পাবা, আর ম্যাথ আর ফিজিক্সের আর্কাইভ ক্লাস। যেহেতু সময় কম, এত স্বল্প সময়ের মধ্যে সবগুলো লাইভ ক্লাস শেষ করা যাবে না, আর ম্যাথ ফিজিক্স সবারও লাগেও না, বিশেষ করে আমাদের কাছে যারা পড়ে ম্যাক্সিমামই ম্যাথ পড়তে চায় না, তো তাদের জন্য এটার আর্কাইভ ক্লাস হবে, বাট এক্সামটা হবে কি বলতো, লাইভ এক্সাম হবে। তো ফার্মা নলেজ ব্যাচ তোমরা জানো যে জাবিডিতে আমাদের এই ব্যাচের সাফল্য একদম আকাশচুম্বী সাফল্য। অর্থাৎ এই ফার্মা নলেজ ব্যাচটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিট ও অন্যান্য সকল বিশ্ববিদ্যালয়ের biology, chemistry, IQ, Bangla, English প্রস্তুতি ব্যাচ। অর্থাৎ এই ব্যাচটার মাধ্যমে জাবি ডি পুরোপুরি কাভার হয়ে যাবে, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের biology, chemistry, Bangla, English, IQ মানে যেগুলো সায়েন্সের ইউনিট আছে এগুলো সব কাভার হয়ে যাবে। অন্যান্য গুচ্ছ বলো, কৃষি বলো, রাবি বলো, ঢাবি বলো, জবি বলো, যা আছে সব কাভার হয়ে যাবে। আর পাশাপাশি এই যে এখানে তো ম্যাথ আর ফিজিক্সের archive class and live exam থাকতেছে, তার মানে এদের মাধ্যমে অন্য সকল কিছু হচ্ছে চেঞ্জ হয়ে যাবে। এক্সাম ব্যাচের রুটিনটা চেঞ্জ করবেন না ভাইয়া, চেঞ্জ হবে, উইকলি এক্সাম হবে, ফার্স্ট উইকলি হবে, তারপরে চেঞ্জ হবে। তোমাদের সম্ভবত উইকলি এক্সামের ডেট আছে, তোমাদের সম্ভবত উইকলি এক্সামের ডেট আছে, ডেট হচ্ছে দেখে উইকলি এক্সামটা হবে, উইকলি এক্সামের পরে থেকে শিডিউল চেঞ্জ হয়ে যাবে। রুটিন তো করা আছে, জাস্ট হচ্ছে ডেটগুলো চেঞ্জ হয়ে যাবে।
সব আমাদের এই ফার্মা নলেজের মাধ্যমে সব হচ্ছে কাভার হয়ে যাবে। তো এটা আমরা শীঘ্রই অ্যানাউন্সমেন্টে যাব। তার মানে হচ্ছে দেখো যে তোমাদের কাছে কি আলটিমেটলি যে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কবে হবে এইটা নিয়ে একটা ধারণা পাইলা, জিপিএ কেমন লাগবে এটা নিয়েও একটা ধারণা পাইলা, এই 40 দিনে আসলে কোন স্টেপে পড়া উচিত সেটা নিয়েও একটা ধারণা পাইলা, এবং আমাদের আপকামিং ব্যাচগুলো হচ্ছে কি কি সেটা নিয়েও কিন্তু তোমরা একটা ধারণা পেয়ে গেলা। তো এ পর্যন্ত সবাই ক্লিয়ার কিনা ভাইয়াকে একটু লাভ রিয়াক্ট এবং কমেন্ট করে জানাও তো যে তোমরা আসলে সবাই ক্লিয়ার কিনা। ভাইয়াকে একটু লাভ রিয়াক্ট এবং কমেন্ট করে জানাও যে তোমরা আসলে সবাই ক্লিয়ার কিনা। ভাইয়াকে একটু লাভ রিয়াক্ট এবং কমেন্ট করে জানাও তো যে তোমরা আসলে সবাই ক্লিয়ার কিনা আমাদের এই ব্যাপারে। আর আমরা শীঘ্রই কিছু ফ্রি ক্লাস শুরু করব। ফ্রি ক্লাসগুলোতে তোমরা জানো যে 24-25 সেশনে প্রশ্নগুলায় প্রচুর চেঞ্জ আসছে। আমরা আগামীকাল থেকেই ফ্রি ক্লাস শুরু করব। 24-25 সেশনে হচ্ছে তোমার প্রশ্নগুলায় ড্রামাটিক্যালি বেশ প্যাটার্নে বেশ কিছু চেঞ্জ আসছে। এই কারণে আসলে হচ্ছে আমরা 24-25 সেশনের প্রশ্নগুলো সলভিং শুরু করব, পাশাপাশি আমরা কিছু বেসিক চ্যাপ্টারও পড়াবো, সবকিছু মিলিয়ে হচ্ছে আগাবো। হ্যাঁ, এগুলো ব্যাচে নোট পাবা। আমাদের যেগুলো ব্যাচে ক্লাস হয় ওগুলো ব্যাচে ক্লাস নোটও দিয়ে দেওয়া হয়। যেগুলো ব্যাচে আমাদের ক্লাস হবে সেগুলো ব্যাচে হচ্ছে নোটও দিয়ে দেওয়া হয়। যেগুলো ব্যাচে ক্লাস হবে সেগুলো ব্যাচে হচ্ছে নোটও দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, নতুন যে ব্যাচ আসবে ওটাতে নোট পাবা, পেয়ে যাবা, সমস্যা নাই, পেয়ে যাবা। ওকে, তাহলে এই পর্যন্তই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আর আমাদের এক্সাম ব্যাচ রানিং আছে, ওদের ফার্স্ট উইকলি হয়ে যাওয়ার পর রুটিনটা চেঞ্জ আসবে, কারণ উইকলির আগে রুটিনটা চেঞ্জ করা যাবে না। উইকলির জন্য হচ্ছে ওরা তোমরা পড়ো, তোমাদের যে ফার্স্ট উইকলি আছে উইকলিটা হয়ে যাওয়ার পর তারপরে হচ্ছে রুটিনটা চেঞ্জ আসবে। ওকে, তাহলে সবাই ভালো থেকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।